আমরা মাঝে মাঝে ওনার সাথে যখন আমার এলাকার মধ্যে ওনার মতো একটা লোক, ভালো লোক আছে বলে আমার মনে হয় না। উনি যখন এখানে আসতেন মাঝে মাঝে বলতেন, ভাই এই জাহাজের মাস্টারের সাথে আমার সম্পর্ক ভালো না, তেল ছুরি নিয়ে ওনার বিভিন্ন ইয়ে নিয়ে আমার দ্বিমত থাকে, আমি ওনার সাথে ভালো সম্পর্ক আমার নাই, আমার কখন কি হয়ে যায় আপনারা একটু খেয়াল রাখবেন, দোয়া করবেন। সবসময় দেখা হলে এই কথা বলতো। আজকে 3 দিন আগে এই লোককে নির্মমভাবে ওই মাস্টার খোকনের মাস্টার মাইন্ডে এই লোককে নির্মমভাবে হত্যা করে সাগরে ফেলে দেওয়া হয়েছে। 3 দিন পরে আজকে লাশ পেয়েছেন। এই লাশ এখন পর্যন্ত আমাদের মাঝে আসে নাই। এই মোস্তফার ছোট ছোট 3টা বাচ্চা এবং স্বজনদের আহাজারি আমাদের সহ্য হতে অনেক কষ্ট হচ্ছে।
পরিকল্পিতভাবে তাকে পানিতে ফেলে দেওয়া হয়েছে। আমরা 3 দিন পরে তার লাশ পেয়েছি। সুতরাং আমরা এই হত্যাকাণ্ডের পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের বিচার চাই।
সবার আদরের ছোট ভাই, তার সে গত সোমবারে বাড়ি থেকে গেছে। আর সবসময় বলতে কি, আপা আমার খুব ভয় লাগে, আমার মনের মধ্যে দুশ্চিন্তা থাকে সবসময়, আমার মাস্টারের সাথে আমার কোনো ভালো ব্যবহার নেই, আমার যদি কিছু হয় আমার সন্তানদেরকে দেখিস। সবসময় এ কথা বলতে। তো আমি বলতাম কি, তুই চাকরি ছেড়ে দিয়ে চলে আয়। তারপর চাকরি ছেড়ে দিয়ে চলে আসলে আমি কি খাবো, কি করবো, একটা চাকরি না ধরে আমি কিভাবে আসবো? এখন চাই আইনত ভাবে আমার বাইরে দুনিয়া ছেড়ে ছেড়ে দিছে, সরাই দিছে, তার আইনত ভাবে আমি তার বিচার চাই, আমি তার বিচার চাই এবং আইনত ভাবে তার ফাঁসি চাই। হত্যা করেছে।
আমি বাড়ি কম আসবো, আমার ভিতরে আতঙ্ক কাজ করে, কখন যে খোকন মাস্টার আমারে কি করে, জাহাজের সব স্টাফের নামাই দিয়ে ওর লোক নিয়ে আসতেছে, ও সেকেন্ড আবার নিয়ে আসতেছে তার ভাতিজা। ওই যে জাহাজের মধ্যে যেসব আলাপ করে, যেসব ব্যবহার করে ওরে, ও বলে কি আমি ওগুলো মানতে পারি না। আমি কেবিনে বসে বসে কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, বই পড়ি, আমি ওগুলো শুনতে পারি না। ওরা যে কি করে আমারে কোন দিন।
তার জন্য আমরা হত্যার ফাঁসি চাই। খোকন মাস্টারের ফাঁসি চাই আমরা। আমার আব্বুকে আমরা আইনে দেন। আমরা ওটা খোকন মাস্টারের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি খোকনের ফাঁসি চাই।